পাবনার মধ্যে শ্রেষ্ঠ গাড়ি, আমাদের পাবনার মধ্যে শ্রেষ্ঠ গাড়ি বাংলা স্টার। গাড়িটি নিউ মডেল, নিউ নতুন গাড়ি। এই গাড়িটি আমাদের পাবনার বুকে শ্রেষ্ঠ। আপনি দেখলে হৃদয় জুড়ে যাবে, হৃদয়ের স্পন্দন কেড়ে নেবে এই গাড়িটি। গাড়িটি এত সুন্দর দেখতে, আর ওই চড়তে জানি কত সুন্দর বা কত আরামদায়ক। যাই হোক, গাড়িটি আমাদের পাবনার বুকে শ্রেষ্ঠ বাংলা স্টার। গাড়িটি অনেক সুন্দর মডেল, দেখতেই মন জুড়ে যায় আর আপনি দেখতেই মন চায়। যাই হোক, গাড়িটি নিয়ে আমি অনেকদিন ভাবছিলাম যে গাড়ি দেখব, আজ স্বচক্ষে আমাদের পুষ্পপাড়া থেকে দেখলাম। ইনশাল্লাহ অনেক সুন্দর। ভিতরে ঢুকতে পারলাম না, রানিং চলে যাচ্ছে, যার কারণে ভিতরে দেখাতে পারলাম না। যাই হোক, অনেক সুন্দর পরিবেশ ভাই। গাড়িটি চলে যাচ্ছে, চলে যাওয়ার মুহূর্তে আমি একটু ভিডিও করলাম। সত্য কথা যে গাড়িটা হৃদয় ছুঁয়ে যাওয়া গাড়ি, অনেক সুন্দর গাড়ি। আর হাতের মধ্যে জাম লেগে যাওয়া, জ্যাম লাগছে, যার কারণে আর কি গাড়িটা ঠেকছে। আর পিছনে কিন্তু সরকার ট্রাভেলস, আমাদের পাবনার সরকার ট্রাভেলস চলে আসে। আমি আসলে এই মুহূর্তটি খুব মিস করতেছিলাম। আর অসাধারণ একটা সময় আমার জন্য, আমি সত্যি বলতেছি, অসাধারণ সময় একটা এই আমি পেয়ে গেলাম। আসলে এরকম মুহূর্ত পাওয়াই যায় না। আমি পেয়ে গেছি আমাদের বাংলা স্টারের পরে সরকার ট্রাভেলস, আমাদের পাবনার সরকার ট্রাভেলস গাড়ি পেয়ে গেছি। উস্তাদ, কেমন আছেন? আমাদের উস্তাদরা সবাই খুশি, যাত্রীও আছে ভরপুর, ঈদ সামনে। ঠিক আছে, আমাদের সরকার ট্রাভেলস দেখা দিলাম ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করবেন।